আজকে বউয়ের রং খেলা আর মেহেদি অনুষ্ঠান হবে। আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. যেহেতু আগের ভিডিওতে দেখিয়েছিলাম আপু ননদের বিয়ে, যার জন্য অনেক শপিং করা হয়েছে, আর এখন আস্তে আস্তে করে বিয়ের ভিডিওগুলো ছাড়বো। এই যে এটা হচ্ছে প্রায় অনেক দিন আগের ভিডিও, সময়ের কারণে ছাড়তে পারিনি। আর এই যে সবাই ছবি টবি তুলে এখন রং খেলা শুরু হয়ে গিয়েছে। এটাই হচ্ছে রং খেলার আসল মজা, যে কাকে কত বেশি রং লাগানো যায়। হঠাৎ করে পিছন থেকে এসে রং লাগানো, একদম রং দিয়ে ভরিয়ে ফেলা। এরপর সবাই একসাথে নাচানাচি করতেছিল আর কি, যেহেতু রং খেলেছে। আর এরা হচ্ছে আপন ননদের ফ্রেন্ড। আর এখানে হচ্ছে আমাদের নতুন জামাইও এসেছিল রং খেলার জন্য বউয়ের সাথে একসাথে, তো তারাও কয়েকটা ছবি তুলে নিচ্ছিল, যেহেতু এগুলো স্মৃতি হিসেবে থাকবে, তো সবাই মিলে হচ্ছে ছবি আর কি তুলতেছিল। আর মাশাআল্লাহ বলবেন ওনাদের দুজনের জন্য, ওনাদের দুজনকে খুবই সুন্দর লাগছে। এরপর একে একে আবারও হচ্ছে রং খেলা নিয়ে আর কি শুরু হয়েছে, আর হচ্ছে নাচও শুরু হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে সবচেয়ে ফানি জিনিস হলো তারা সব হচ্ছে নাচ প্র্যাকটিস করেছিল, রং খেলার দিন নাচবে। তো রং খেলতে খেলতে দেরি হয়ে যাওয়ার কারণ হচ্ছে তারা মাত্র নাচটাও শুরু করেছে, এমন পর্যায়ে আজানও দিয়ে দিয়েছিল, তো তারা নাচটা কি কমপ্লিট করতে পারেনি। এরপর হচ্ছে আবার সব শেষে হচ্ছে আবারও তার ভাইদেরকে সুন্দর মতো রং টং লাগিয়ে নিচ্ছিল। আর ওই দিন দেখেন সবার ফেসের 12টা বেজে গেছে। আর এখানে হচ্ছে ভাবিকে একদম রং চোখে মুখে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এখন সে যে মুখটা ধুয়ে নিচ্ছে। আর এটা হচ্ছে রাত্রেবেলা হচ্ছে মেহেদি অনুষ্ঠানটা হয়েছিল ছোট করে, যেহেতু সবাই আছিল আর ফ্রেন্ডরা আর হচ্ছে বাসার যা মানুষ যতজন ছিল তারাই মিলে হচ্ছে মেহেদি অনুষ্ঠানটা করেছে। আর এই যে মেহেদি অনুষ্ঠান যে সেট আপটা করেছিল তারা নিজেরাই হচ্ছে করেছে, খুবই সিম্পলের মধ্যে। এরপর সব কিছু সাজানো হয়ে গিয়েছে। এখন আমাদের নতুন বউ একদম সেজে গুজে মাশাআল্লাহ সুন্দর একটা পরী সেজে সে ছাদে উঠে গিয়েছে। আর মেহেদি অনুষ্ঠান সবাই রাত্রে করেছিল, আর সবাই প্রায় একই কালারের ড্রেস পরেছিল, মেহেদি কালারের সাথে আর কি ম্যাচ করে। তো আমাদের হচ্ছে বউ সুন্দর মতো ফটোশুটও করে নিচ্ছিল, আশেপাশে সবাই হচ্ছে ছবি তুলতেছিল। বিয়ে মানেই হচ্ছে ফটোশুট করা। আর এখানে একটু আলোর অভাব ছিল, যার জন্য ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়ে তারপর হচ্ছে ফটোশুট করতে হয়েছে। আর এই যে দেখেন আমাদের কিউট বেবি, সে গান শুনলে আর তার মাথা ঠিক থাকে না, একদম নাচানাচি তার শুরু হয়ে গিয়েছে। দেখেন যে সুন্দর করে নাচতে পারে ও। আর এটা সবাই হচ্ছে একসাথে বসে ছবি তুলতেছিল ফ্রেন্ডে মিলে। এই যে আপনাদেরকে বলেছিলাম সবাই প্রায় একই কালারের জামা পরেছে, তার কি যেটা আর কি হয় আর কি মেহেদি অনুষ্ঠানে সবাই একই কালারের বা একটু গাঢ় বা হালকা মিক্স করে জামা কাপড় পরে। আর এটা হচ্ছে বিয়ে আর কি মেহেন্দির যে কেকটা আর হচ্ছে ফুল টুল দিয়ে সাজিয়েছিল মেহেদি, সেই ডেকোরেশনগুলো করানো হয়েছে। আর এখানে হচ্ছে ফ্রেন্ডরা সবাই একই মেহেদি লাগিয়ে নিচ্ছিল, যেহেতু দেখতে সুন্দর লাগবে, তো সবাই সবাইকে আর কি মেহেদিটা লাগিয়ে দিচ্ছিল।
এরপর সবাই হচ্ছে একই মেহেদি লাগিয়ে বউয়ের সাথে একটু ফটোশ্যুট করবে, যেটা আর কি সবাই করে, দেখতেও কিন্তু সুন্দর লাগে। তো এই যে তারা সবাই আর কি ফ্রেন্ডরা আর কি মিলে আর কি ফটোশ্যুটটা করে নিয়েছে। আর এখন হচ্ছে মা বাবা সবাইকে ডাকাডাকি হচ্ছে যে সে মেহেদির কেকটা সবাই একসাথে ধরে কাটবে। তো এই যে সে একদম ছুরি হাতে নিয়ে কেকটাকে কাটার জন্য বসে আছে। এখন আসবে হচ্ছে তার মা বাবা সবাই একসাথে ধরেছে, মানে আন্টিরা সহকারে ধরে কেকটা কেটেছিল। তো এই যে এটাই হচ্ছে আর কি মেহেদির মা আর কি মজাগুলো, যে সবাই একসাথে মেহেদি লাগবে, অনুষ্ঠান করবে। এরপর কেক নিয়ে হচ্ছে একে একে সবাইকে খাইয়ে দিচ্ছিল, আপুকে, ভাবিকে, ফ্রেন্ড সবাইদেরকে। এরপর রাত্রেবেলা সব অনুষ্ঠান শেষ করে হচ্ছে আপু চলে এসেছিল। তো আমি আপুকে হচ্ছে মেহেদি লাগিয়ে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার হাত, আমারটা লাগানোর পরে হচ্ছে আপুকেও মেহেদি লাগিয়ে দিচ্ছি। তো আপু আমার হাতের ডিজাইনটা খুব পছন্দ করেছে, যার জন্য সেই মেহেদিটা ওকে আমি আবার লাগিয়ে দিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।